আজকের মাহফিলের শুরু দিয়ে আল্লাহ দরবার শরীফের বর্তমান সাজ্জাদা নশীন কেবলা আওলাদ রসুল শাহজাদায়ে খাজ তারাওয়া হাদিয়া জামান সুলতান দুজাহান শিহাব বাবা কেবলা কাবার লখত দিগর নূরানি নজর বর্তমান লক্ষ লক্ষ আশিক রসুলের ভক্ত মুরিদানের প্রাণের স্পন্দন আমাদের অভিভাবক বর্তমান দরবার শরীফের সাজ্জাদা নশীন বাবাজান কেবলা শাহ সুফি আল্লামা সৈয়দ আবরার ইবনে শিহাব সাহেব কেবলা আল কাদেরী আল চিশতি মাদ্দা জিলহুল আলীকে ওনার নূরানি স্বাগত বক্তব্য দেওয়ার জন্য ওনার কদম মুবারকে আরজি পেশ করছি। মাহফিলের পক্ষ থেকে বাবাজান কেবলাকে কদম বসি মুবারকবাদ জানাচ্ছি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হাদীয়ে জামান হযরত সেহাবউদ্দীন খালেদ রহমাতুল্লাহ আলাইহি কনফারেন্স, আহলা দরবার শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না ওয়ালিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গৌসুল আজম বমনে বেসরো সামা মদদে, কিবলায়ে দি মদদে, কাবায়ে ইমা মদদে, ইন্তজারে করমে তুস্তমনে আইনি রা, এ খুদা জুও খুদা বিনো খুদা দা মদদে। বগিরদাবে বালা উফতাদু কশতি, যাইফানো শিকস্তা রাতু কুশতি, বহক্কে খ্वाजा উসমান হারুনি, মদদ কুন মদদ কুন মদদ কুন ইয়া মঈনুদ্দিন চিশতি। হাদিয়ে ज़मान आप ही रोशन चिराग है, हादी ज़मान आप ही रोशन चिराग है, गौसे ज़माने पाक का महकता गुलाब है। बाबा शिहाब आपका शान ही नहीं कोई, लिल्लाह कवल का आप ही अब आफताब है। उम्मत हूँ मोहम्मद का है हाथ में कुरान, उम्मत हूँ मोहम्मद का है हाथ में कुरान, निशा शिहाबुद्दीन है मेरा हादी ज़मान।
পরম করুণাময় রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। দরুদ ও সালামের নজরানা নিবেদন করছি রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চরণ মোবারকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাগে রেসালতের সুরভিত পুষ্পরাজি হযরত আউলিয়া কেরামদের, যাদের অক্লান্ত ত্যাগের বিনিময়ে ইসলামের শান্তি মর্মবাণী ও সত্য জীবন ব্যবস্থা প্রচারিত ও প্রতিষ্ঠা লাভ করেছে। আল্লাহর নির্দেশিত এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত সাহাবায়ে কেরামদের অনুসৃত পথে এই দেশবাসীকে যারা পরিচালিত করেছেন, যাদের সোহবতে এসে অসংখ্য আশেকান আলোকিত হয়েছেন, তাদের অন্যতম হলেন হাদীয়ে জামান হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবু জাফর মোহাম্মদ শিহাবুদ্দিন খালেদ আল কাদরি আল চিশতি রহমতুল্লাহ আলাইহি। দুর্লভ প্রতিভা, বহুমুখী অবদান, আধ্যাত্মিক সাধনা ও জীবনাচরণের কারণে তিনি বিশেষ শ্রদ্ধার আসনে হয়েছে সুপ্রতিষ্ঠিত। তার স্মরণে হাদীয়ে জামান কনফারেন্স আয়োজন করার জন্য আঞ্জুমানে আসাদিয়া নুরিয়া শিহাবিয়া ঢাকা মহানগর শাখা এবং বিশেষ করে আঞ্জুমানে আসাদিয়া নুরিয়া শিহাবিয়া হযরত খাজা শরফুদ্দিন চিশতি হাইকোর্ট মাজার কমিটিকে জানাই আন্তরিক মুবারকবাদ। আরও মুবারকবাদ জানাই এই কনফারেন্সে আগত বিশিষ্ট আলোচকবৃন্দ ও সম্মানিত অতিথিবৃন্দের। হযরত সৈয়দ আবু জাফর মোহাম্মদ শিহাবুদ্দিন খালেদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন এক মহান আধ্যাত্মিক সাধক, যিনি নবী প্রেমে উদ্দীপ্ত হয়ে এক কর্মময় জীবন পরিচালিত করে গেছেন, যার যথার্থ সামাজিক ও ধর্মীয় অনুপ্রেরণা আমাদের মাঝে এখনও বিরাজমান। জাতীয় পর্যায়ে শিহাব বাবার বহুমুখী অর্জনের অন্যতম হচ্ছে 12 রবিউল আউয়াল তারিখে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে রাজধানী ঢাকায় জশ্নে জুলুসের প্রবর্তন ও প্রচলন। নবী প্রেমের নিদর্শন স্বরূপ আহলা দরবার শরীফের ব্যানারে 1989 সালে প্রবর্তিত এই জুলুস মিছিল আজ মহাসমারোহে ঢাকাসহ সারা দেশে বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানের উদ্যোগে উদযাপিত হয়ে চলেছে। নবী প্রেমের নিদর্শন স্বরূপ এই দেশে তিনি হচ্ছেন এই সংস্কৃতির দিশারি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শে বিশ্বাসী বিভিন্ন বিচ্ছিন্ন সংগঠনকে একীভূত করে এক শক্তিশালী সংগঠন রূপে আবির্ভাবের প্রয়োজনে হযরত শিহাবুদ্দিন খালেদ রহমতুল্লাহ আলাইহি 1980 সালের জানুয়ারি মাসে চট্টগ্রামের বিশিষ্ট সুন্নি আলেমদের পরামর্শক হিসেবে রেখে সকল সুন্নিপন্থী দরবারের মতাদর্শকে সমুন্নত করার দৃপ্ত শপথ নিয়ে একটি অরাজনৈতিক সংগঠন হিসেবে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। সময়ের প্রয়োজনে ও তরিকত প্রচারের গুরুত্ব অনুধাবন করে হযরত শিহাবুদ্দিন খালেদ রহমতুল্লাহ আলাইহি ধর্মীয় ম্যাগাজিন ও বই প্রকাশনায় পরামর্শক ছিলেন। রাহবার ও ফয়সালা যার অন্যতম।
এলেম এবং মারফতের জগতে উনি ছিলেন এক জ্ঞানের মহাসাগর। আমরা দেখেছি ওনার মজলিসে আগত যত বড় আলেমে দিন হোক না কেন, যদি কেউ কোনো মাসলা নিয়ে ওনার কাছে হাজির হলে বাবাজান কেবলা যখন সেই বিষয় নিয়ে খিতাব করতেন, তখন সেই ব্যক্তি বাবাজান কেবলাকে মহান এক জ্ঞানের পর্বত স্বরূপ পেতেন। ওয়াল্লামনাহু মিল্লাদুনা ইলমান, ইলমে লাদুনির এক অনুরূপ উদাহরণ ছিলেন হুজুর হাদিয়ে জামান। ওনার দূরদর্শিতা ছিলেন অতুলনীয়। বেনিয়াজি এবং ইনকেলাবের উপর এতই দৃঢ়তা ছিলেন যে দুনিয়াবি কোনো ক্ষমতার কাছে উনি মোহতাজ ছিলেন না। ওনার প্রকৃত উদ্দেশ্য ছিল আশিকের রসুলদের অধিকার আদায় করে দেওয়া, তাসাউফের সঠিক শিক্ষা চর্চা করা এবং বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। বাবাজান কেবলার দৃঢ়তা এবং নিশ্চয়তা ছিল একটি উদ্ভিজান প্রক্রিয়া, যা শুধু নিজের দরবার শরীফের স্বার্থে নয়, বরং কুল আহলে সুন্নাত ওয়াল জামাতের স্বার্থেই নিয়োজিত ছিল। এত ক্ষমতাবান মুরিদান মহল থাকা সত্ত্বেও কখনো উনি হুকমারানের দরজার করান নাড়াননি। গয়রাতের নফস বা আত্মসম্মানের আরেক নাম হুজুর হাদিয়ে জামান, তাকওয়ার আরেক নাম হুজুর হাদিয়ে জামান, ইজ্জতের নফসের আরেক নাম হুজুর হাদিয়ে জামান, রিয়াজত এবং মুজাহাদার আরেক নাম হুজুর হাদিয়ে জামান, ইলম এবং মারফার আরেক নাম হুজুর হাদিয়ে জামান, রুহানিয়াত এবং হেদায়েতের আরেক নাম হুজুর হাদিয়ে জামান, ইত্তেবায়ে সুন্নতের আরেক নাম হুজুর হাদিয়ে জামান, ফানাফির রসুল এবং ফানাফিল্লার আরেক নাম হুজুর হাদিয়ে জামান, এবং পরিশেষে বাতিলদের হেদায়েতের তালওয়ার ছিলেন হুজুর হাদিয়ে জামান আমাদের মুর্শিদ কেবলা হযরত আবু জাফর মোহাম্মদ শিহাবুদ্দিন খালেদ রহমতুল্লাহ আলাইহি।
নারে তাকবীর, নারে রিসালাত, হাদিয়ে জামান হযরত শিহাবুদ্দিন খালেদ কনফারেন্স, আহলা দরবার শরীফ।
আমাদের এই দুই নয় তৃষ্ণার্ত থাকে কুতুবে জামান জনাব কাজী আসাদ আলী সাহেব কেবলা কুদ্দুসিলুল আজিজের নওয়াজা হয়ে এবং সুলতানুল মুনাজিরিন দাদা হযরত আবুল মুকাররম মোহাম্মদ নুরুল ইসলাম নুরি বাবা কেবলা কাবার নয়নমণির রূপে আমাদের মুর্শিদ কেবলা হুজুর হাদিয়ে জামান হযরত আবু জাফর মোহাম্মদ শিহাবুদ্দিন খালেদ রহমতুল্লাহ আলাইহি বাবাজান কেবলা যে আন্দাজে তরিকত চর্চা করতেন, সেই স্বাদ বা তৃপ্তির শূন্যতা এখন ভীষণ অনুভব করি। তবে আমার দৃঢ় বিশ্বাস, আজকের এই আয়োজিত হাদিয়ে জামান হযরত শিহাবুদ্দিন খালেদ রহমতুল্লাহ আলাইহি কনফারেন্স এবং আগত অতি সম্মানিত বিজ্ঞ আলেম উলামা ইসলামিক স্কলার্সদের গুরুত্বপূর্ণ বক্তব্যের দ্বারা পুনরায় আমরা ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জ্ঞানান্বিত হব। পরিশেষে মালিকের দরবারে আর্জি জানাই, তিনি যেন সুন্নিয়তের প্রাণস্পন্দন, প্রখ্যাত আলেমে দ্বীন, কর্মবীর ও সাধক পুরুষ রাহবারে শরীয়ত হাদিয়ে জামান হযরত শাহ সুফি সৈয়দ আবু জাফর মোহাম্মদ শিহাবুদ্দিন খালেদ আল কাদরি আল চিশতি রহমতুল্লাহ আলাইহি বাবাজান কেবলার জীবনাদর্শ অনুসরণের তৌফিক নসিব করেন। আমিন। সৈয়দুল ইয়া মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পরবর্তী পর্যায়ের অনুষ্ঠান পরিচালনার জন্য কাজী মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন নুরি ভাই এবং মোহাম্মদ হাসান শিয়াবি ভাইকে অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব অর্পণ করে এবং আজকে এই মহতী অনুষ্ঠানকে আরও স্বতঃস্ফূর্তভাবে সাফল্যমণ্ডিত করে শেষ পর্যন্ত আঞ্জাম দেওয়ার জন্য সম্মানিত অতিথিদের কাছে আন্তরিক সহযোগিতা কামনা করছি এবং আজকের হাদীয়ে জামান হযরত সেহাবউদ্দীন খালেদ রহমতুল্লাহ আলাইহি কনফারেন্স 2025-এর শুভ উদ্বোধন ঘোষণা করে আমার সূচনা বক্তব্য এখানেই সমাপ্তি করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হাদীয়ে জামান হযরত সেহাবউদ্দীন খালেদ রহমাতুল্লাহ আলাইহি কনফারেন্স, আহলা দরবার শরীফ।